দুই ভাই পাহাড় থেকে নামতেছি, নামতে গিয়ে আপনাদের একটা জিনিস দেখাবো যেটা আপনারা দেখেন যে এটা কি। বিষয়টা হচ্ছে আমরা এখন রয়েছি কিন্তু পাহাড়ের ওপরে, আর পাহাড়টি কিন্তু অনেক বড় ওপর, মানে অনেক বিশাল বড়, পিছন সাইডে তো পাহাড়। তো দেখেন যে এখান থেকে কিন্তু পাহাড় থেকে কিন্তু অনেক দূরের ঘর বাড়িগুলো খুব স্পষ্ট আকারে দেখা যাচ্ছে। কিন্তু এখন বিষয় হচ্ছে যে আমি যে পাহাড় থেকে নামছি সেই পাহাড়টা কিন্তু দেখুন যে অনেক উপরে, ওই ভাই ওপর আছে, ভাইও ভিডিও তৈরি করছে। তো এখন পাথর দেখাবো আপনাদেরকে, যে মানে পাথরগুলো দেখতে আপনারা দেখুন যে এই পাথর বা এটা কি মনে হতে পারে আপনার কাছে।
এই কাঠ, এই হলো পাথরে কাঠ।
এটা দেখে আপনার কাছে কি মনে হচ্ছে? যে মনে হচ্ছে কোনো গাছের গুঁড়ি পুরো রাস্তাটা। এটা আসলে ওইভাবে যে হাঁটে তা কিন্তু নয়। তো বিষয় হচ্ছে এই যে দেখেন, এটা মনে হচ্ছে যে আপনার গাছের গুঁড়ি, কিন্তু পুরো পাথর, মানে পাথরটা এমন ভাবে আছে যে দেখে মনে হচ্ছে গাছের গুঁড়ি।
পাথরের মতো রাস্তা।
মানে পুরো এই জায়গাটা, মানে আমাদের পিছনের জায়গা, মানে ফুল আপনার পাথরে, আর কিছু কিছু জায়গা রয়েছে মাটিতে। তো জায়গাগুলো খুব স্লিপ। কিন্তু এইগুলো দেখুন, দেখে মনে হচ্ছে যে কাঠ, কিন্তু মূলত এটা কিন্তু আপনার পাথর, এত বয়স্ক পাথর সম্ভবত, যার কারণে আপনার মানে গাছের গুঁড়ির মতো মনে হচ্ছে, আকৃতি চেঞ্জ হয়ে গেছে। এন্ড ফাইনালি আমরা রোডে আসতে পারছি। গাড়ির প্রচন্ড চাপ, বুঝতেই পারছেন, ভাই এখনো ওপর আছে। আর এই পিছনটাতে একটা বিশাল বড় একটা ক্যাস্টেল আছে, যেটা আব্রান্তেসের সব থেকে বিশাল বড় ক্যাস্টেল। এই যে এই জায়গাটা, এটা কিন্তু আসলে এখন পর্যন্ত আমরা যেতে পারিনি, বাট আপনাদের একটু দেখা জুম করে, এই যে এই জায়গাটাতে এটা কিন্তু আপনার ক্যাস্টেল, এই যে ক্যাস্টেলের আপনার গির্জা, যেটা ক্যাস্টেল বলতে মূলত আপনার গির্জা বোঝায়, তো সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
বাবা,
রাস্তার মাঝে চলে যায় ভাই।
গাড়ি আছে,
হুম,
গাড়ি আছে।
তো এখন রাস্তাটা আসলে পার হয়ে গেছে, আসলে অবৈধভাবে রাস্তা পার হয়েছে। রাস্তা পার হওয়ার জন্য খানিকটা দূরে আপনার জেব্রা ক্রসিং দেওয়া ছিল। আসলে জেব্রা ক্রসিং দিয়ে না রাস্তা পার হলে দেখা গেছে কোনো অ্যাক্সিডেন্ট হলে সেটা কিন্তু কিন্তু কোনো দায়ভার সরকার বা গাড়ি চালক নেবে না। আর যদি জেব্রা ক্রসিং থেকে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় কোনো পথচারী, তাহলে গাড়িরও বারোটা বাজবে, আর যে অ্যাক্সিডেন্ট করছে তারও বারোটা বাজবে। তো ওই দিক থেকে মনে করেন যে সতর্ক, কিন্তু যে পায়ে হেঁটে যাচ্ছে তার কিন্তু কোনো কিছু হবে না, প্লাস সে অনেক বেনিফিট পাবে।
তো এই যে আমি আমার হোস্টেলের কাছাকাছি চলে এসেছি, এই গাছের ওতে পড়ছে হোস্টেলস। এই তো এটা যেটা গেস্ট হাউস, হাই আব্রান্তাস। এই হোটেলটাতে বা এই যে গেস্ট হাউস দেখতে পাচ্ছেন, এই গেস্ট হাউসেই কিন্তু আমি আছি। আজকে প্রায় দুই দিন ধরে এখানে আছি, যেহেতু সেজো ভাইয়ের মানে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই রোড অ্যাক্সিডেন্টের পর থেকে আমরা আব্রান্তাস শহরে আছি। আর আমি মূলত এই জায়গাটাতে এখন আপাতত আছি, সাথে ভাই আছে। যে কোনো দেশে আপনার নিজের ভাই থাকা যে কতটা উপকার সেটা মানে ভাষা প্রকাশ করা যায় না। যেহেতু সেজো ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, সাথে সাথে মেজো ভাই সুইজারল্যান্ড থেকে চলে এসেছে। আসার পর তো বুঝতেই পারছেন যে একটা তাড়াতাড়ি করে একটা চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। সব মিলায় আল্লাহ ভরসা, দেখা যাক কেমন কি হয়। আর আপনারাও দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সেজো ভাই সুস্থ হয়ে যায়, বাদ বাকিটা আল্লাহ ভরসা।